Hi friends, good morning. নতুন সকালে তোমাদের শুভেচ্ছা জানাই। আজকে আমি যাব ডাক্তার দেখাতে। হ্যাঁ, আমার শরীরটা কয়েকদিন ধরে খারাপ করছে, তাই যাবো ডাক্তার দেখাতে। তাই রেডি হয়ে গেছি। দেখো মাথায় ফেটি ফেটি বেঁধে সব বেঁধে রেডি হয়ে গেছি। তারপরে নিচে চলে যাব। নিচে তো আমার বর আর মেয়ে দাঁড়িয়ে আছে, আমিও আবার গাড়ি বাড়িতে চেপে গেলাম। এবার চলে যাব ডাক্তার দেখাতে। রাস্তায় বেরিয়ে পড়েছি আমি। রাস্তায় বেরোবার সময় তো একটু কোনো বৃষ্টি ছিল না, কারণ সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। আর বেরোবার সময় তো একটু কোনো বৃষ্টি পড়ে নাই। খুব ভালোই ভালোই আমরা রাস্তাতে চলে গেছি। তারপরে রাস্তাতে যেতে যেতে তোমাদেরকে এখানে প্রকৃতিটা শেয়ার করে দিলাম। আর মেয়েদের তো জানোই যে যেখানেই যাই শরীর খারাপ হয়ে যা হোক রান্না বান্না কাজ টাজ সেরেতেই যেতে হবে, তাই জন্য সব রান্না বান্না কাজ সেরেই আমি এসেছি। তোমরা সব কিছুই ভালোভাবে দেখবে, তারপরে একটা ভালো কমেন্ট করবে, কোনো ভিডিওটা কোনো স্কিপ করবে না, তাহলে আমি একটু খুশি হব। তারপরে আস্তে আস্তে দেখো আমি চলে এসেছি অনেকটা দূরই। এবার আমাদের বাড়ি থেকে এই যে ডাক্তার দেখাতে যাবো এটা পনেরো মিনিটের রাস্তা। তারপরে আমি দেখো সিউড়ি ঢুকে গেছি। সিউড়ি এসপি মোড়, এটা হচ্ছে আমাদের শহর সিউড়ি এসপি মোড় ঢুকে গেছি। তারপরে আমি চলে এলাম আমি যেখানে ডাক্তার দেখাবো বড়বাগান, সেখানে তোমার ডাক্তার সুখেন পাত্র বসে, আমি হোমিওপ্যাথি ডাক্তার দেখাই। এই যে চলে এসেছি আমি সুখেন পাত্রর কাছে, ডাক্তারখানা। এইটা হচ্ছে চেম্বার। চেম্বারে আমি ঢুকে পড়লাম। এবার চেম্বারে, এটা তো হচ্ছে গেট, চেম্বারে দরজাতে ঢুকে নিয়ে তো আমি অবাক দেখছি আজকে তো কেউ নাই। অন্য সময় এত ভিড় থাকে, আজকে কেউ নাই কেন, কোনো একটা মানুষজন নাই। তারপরে আমার তাড়াতাড়ি ডাক্তার দেখানো হয়ে গেল। কোনো দিন এরকম ডাক্তার দেখানো হয়নি, এতদিন থেকে ডাক্তার দেখাচ্ছি। তারপরে আমি ডাক্তার দেখানোর পরে আমি বেরিয়ে পড়লাম রাস্তাতে। আমি আমার মেয়ে বর বেরিয়ে পড়লাম। তারপর রাস্তাতে রাস্তা আস্তে আস্তে মেয়েদের তো সংসারের জিনিস দেখলেই মানে চোখে পড়ে যায়। তখন আমার বরকে বললাম যে বরমশাই একটু দাঁড়াও, এই জিনিস নেবো কিছু। তারপর আমার বরমশাই দেখছে, ডাস্টবিন দেখছিলো একটা। আমার মেয়ে একটু দুষ্টুমি করছিলো, তাই আমার বরমশাই একটু বকাবকি করছিলো। তারপরে এটা ওটা অনেক কিছু জিনিস নিয়েছি, কী কী নিয়েছি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর সবসময় পাশে থাকবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটা ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখে থাকলে তোমরা আমাকে সাবস্ক্রাইব করে দেবে। বাই।